যাও যাও তোমরা যাও, ওকে ছেড়ে দাও, এবার হাঁটিয়ে নিয়ে যাও গো।
গুড মর্নিং সবাইকে। এত সুন্দর একটা গুড মর্নিং তোমাদেরকে জানাতে পারবো কখনো ভাবিনি, কারণ এই শীতে একদিনও এরকম সময় ঘুম থেকে উঠে বাইরে বেরোনো তো দূরের কথা, মানে স্বপ্নেও ভাবিনি। যাই হোক, যেহেতু আমি বাপের বাড়িতে আছি তার জন্য বর হচ্ছে শনি রোববার আমাদের এখানে চলে আসে, মানে বউ বাচ্চা ছেড়ে আর কতদিন থাকবে, একা তো থাকা সম্ভব না, তাই চলে আসে। তো সোমবারে রীতিমতো অফিস যাবে। এবার ও বলছে ভোর ভোর আমি বেরিয়ে পড়বো, না হলে ওই টাইমে উঠে যা, মানে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়। আর যেহেতু সারা রাত আমরা দুজনে ঘুমাইনি, সারা রাত গল্প করেই কাটিয়ে দিয়েছি, তাই আমাদের গল্প শুনে মেয়েও ভোরবেলা উঠে গেল। তারপর ভাবলাম মেয়ে যখন উঠে পড়েছে আর তুমি যখন বেরোবে রেডি হয়ে গেছো, আর বাস আসতেও একটু সময় দেরি আছে, চলো বাড়ির সামনেই মাঠ, চলো মন্দির থেকে প্রণাম করে আসি। আর আমিও যাইনি মন্দিরে, সেই মেলার সময় একবার গিয়েছিলাম, কিন্তু মা কালীর কাছে আর যাওয়াই হয়নি। তো দেখো কি সুন্দর কুয়াশা পড়েছে, আর হচ্ছে গিয়ে বেরিয়ে পড়লাম। মা কালীকে আবার পর্দা দিয়ে ঢেকে রেখেছে, মা কালীরও তো ঠান্ডা লাগে তাই না।
দেখাতে হবে না, না না ঠান্ডার মধ্যে আমাকে দেখাতে হবে না। এখানকার ভিউটা দেখেছো কি সুন্দর? দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড। এখানকার ভিউটা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর।
শ্রীমা এখানে নাচের ভিডিও করেছিল।
এখানে নাচের ভিডিও করেছিলাম। ওই গাছটা, যে গাছে উঠেছিলাম সেই গাছটা বড় হয়ে গেছে। আর এই যে শ্মশান,
ওদিককার ডালটা কেটে দিয়েছে। হ্যাঁ,
গাছটা লম্বা হয়ে গেছে, ডালটা ছাটার কোনো ব্যাপার নেই।
না না, ডালটা কেটে দিয়েছে।
এখানেই অনেক অনেক খিচুড়ি রান্না হয়। ওদিকটাতে যেও না, ঝাড় দেয়নি, নোংরার মধ্যে যেও না।
এই ডালটা, ওদিকে একটা ডাল ছিল মনে আছে? ওখান দিয়ে ছিল এতদিন।
হুম হুম মা ভাল লাগছে সকালবেলা মর্নিং ওয়াক এসে ভালো লাগছে তোমার? মাম্মা
ডগি ডগি ডগি
মাম্মি সকালে এসে ভালো লাগছে? মর্নিং ওয়াকে এসে ভালো লাগছে? ভালো লাগবে তো। ও এখন একটু তোমার সাথে ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে।
তোর মা পড়ে না যায় ওদিকে,
পড়বো কেন?
বসে পড়ে ওখানে।
রসাখোয়াতে রোববারে বিশাল বড় হাট হয়। এই হাটের জন্য হচ্ছে সোমবারটা সকালটা এত নোংরা থাকে, এই জন্য আমার বর সবসময় মেয়েকে কোলে করে নিয়ে ঘুরে বেড়ায়, এখানে ছাড়তেই চায় না। কিন্তু মাঠটা পরিষ্কার ছিল একটু, সেখানে ছাড়তে পারতো, কিন্তু তাও ছাড়লো না।
এই হচ্ছে শ্রী পাপা আর এই হচ্ছে আমরা আজকে ফার্স্ট এইভাবে ভিডিও।
এদিকে গাড়ি আসছে, এদিক দিয়ে সরে চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এইখানে দাঁড়াও না, এখানে দাঁড়াও।
তুমি দেখছো তো।
বাই।
ও ক্যামেরা বাই করছে, মনে করছে ভিডিও কলে কথা বলছি।
এই যে তোমাদের এখানকার এত সুন্দর পাখি।
আমাদের এখানকার এত সুন্দর পাখি দেখতে পাচ্ছ? সব শুধু কাক আর কাক আর কাক আর কাক। লোকেশন এইভাবে ভিডিও আজকে আমরা ফার্স্ট টাইম করছি। নোংরা। ও বাড়ি যাবে না, চিন্তা করো। কোথায় কোথায় যাবি বল, কোথায় যাবি, কোথায় যাবি বল?
আমার মেয়ের যখন 18 মাস বয়স ছিল তখন একবার সকালবেলা ঘুম থেকে উঠে আমরা এই মন্দিরগুলোতে ঘুরতে বেরিয়েছিলাম। সেদিনও মেয়ে ঘুমাচ্ছিল না বলে ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম মায়ের সঙ্গে। ওর ঠিক সেটা এখনও মনে আছে, তার জন্য ও এই মন্দিরের দিকেই মানে বারবার করে ইশারা করে দেখাচ্ছে, মানে বলতে পারছে না যে আমি মন্দিরের দিকেই যাব। যাই হোক, ওই যে শ্রী পাপার বাস চলে এসছে, আর ওই যে চলে যাচ্ছে শ্রী পাপা। আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ড মাত্র 100 মিটার দূরে। আর রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছ এরকম নোংরা, কারণ হচ্ছে রোববার, তাই। আর শ্রী পাপা চলে গেল। তারপর তো মেয়েকে বাড়িতে নিয়ে ঢোকার পরে মেয়ে প্রচণ্ড কান্নাকাটি শুরু করলো। তারপর মাকে তুলে নিয়ে আসলো যে দিদা আমাকে ঘুরতে নিয়ে চলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম আবার মন্দিরের উদ্দেশ্যে। কি আর করবো, ওর দিদাকে শাড়িটাও চেঞ্জ করতে দিল না, ফট করে বেরিয়ে পড়লাম। আর আমি তো যেরকম ছিলাম সেরকম করেই বেরিয়ে পড়লাম। তারপরে সবকটা মন্দির ঘুরে নিলাম, প্রণাম টনাম সেরে নিলাম। খুব ভালো লাগলো মেয়ের জন্য অবশ্য এরকম একটা সময় কাটাতে পারলাম একদম ভোর ভোরবেলা। আর এই সাইডটা একদম পুরো ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে রেখেছে। যাই হোক, খুব ভালো লাগছিল। আর দেখো মেয়ে কিভাবে খেলছে।
আবার যাও তুমি উইনার, আবার যাও। 1 2 3 start go. তুমি I winner, wow, Snigdha winner হয়ে গেছে। Wow, clap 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 clap. Okay চলো।
তারপর আবার মাঠে গেলাম। মাঠে গিয়ে মানে পুরো মাঠটাই ফাঁকা ছিল, আর স্নিগ্ধা তো ভীষণ মজা পেলো আর বারবার করে দৌড়াচ্ছে আর বলছে mummy I winner, I winner. তো ও যেভাবে বলতে পারে সেভাবেই বলছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আশা করি সবার ভীষণ ভালো লেগেছে। চলো সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হচ্ছে আর।